কান্দিস নে, তোর একটা দিছি। এ কাশেম, এই বাইস্তে এদিকে আয়। এ বাইস্তে এদিকে আয়।
কি রে কাকা, কি কি করছিস?
কান্দিসির কে? তোর কি হয়েছে?
কো কাঁদতেছিস না তো?
এই তোর কি হয়েছে তুই কত দে, তুই কান্দিসির কে?
কো কাকা, আমি কাঁদতেছি না।
এই যে সহি পানি এই যে,
পানি দেওয়ার বুঝলাম না।
না কাকা, দেখ কাঁদতেছি না তো।
ওই যে কান্দিসি তুই, তোর কি হয়েছে তুই একটু খুলে ক, তোর কি হয়েছে আমার কাছে ক, ক ক, আমার কাছে ক ক।
বাক্কা চাচার কাছ ক।
না কাকা, চলে গেছে কাকা,
কি চলে গেছে?
ওই যে চলে গেছে।
আরে কি চলে গেছে সেটা কবি তো।
ওরে কাকা রে, চলে গেছে, ওই যে আনলাম চলে গেল।
কোনটা আনলি?
ওই যে সাইকেল করে আনলাম না, চলে গেছে কাকা।
কি চালির বস্তা নিয়ে আইছিলি?
না কাকা, ওই যে শ্বশুর বাড়িতে আনলাম, ওই দিয়ে চলে গেছে রে কাকা।
ও শ্বশুর বাড়িতে ছাগল নিয়ে আইছিস? ছাগল উঠেছে,
ও ছাগল চলে গেল,
ছাগল চলে গেছে, আবার কাঁদতেছিস কা?
ছাগল চলে গেছে, তোর তাতে কি সমস্যা? কি
সমস্যা কি?
না কাকা, ওই যে আমি ঘুমাই চলে গেছে।
এই বাচ্চা চাচা, শ্বশুরের কাছে ফোন লাগাও তো, তোমার বিয়ের কাছে ফোন লাগাও।
কি চলে গেছে?
কি চলে গেছে করতে পারতেছে না।
কি চলে গেছে তুই আমার কাছে ক।
এ কাকা, ওই যে চলে গেছে, তাইলো না, তাইলো না কাকা, চলে গেছে।
ফোন দাও তো, তুমি ফোন দাও।
তোর কাছে কি থাইলো না সেইটা ক, ছাগল নাকি তোর ব্যবহার আছে দিছিল সেইটা চলে গেছে, কোনটা গেছে?
ওই যে সাইকেলে নিয়ে আসলাম আর চলে গেল।
এ তো জবর জ্বালা যে সাইকেলে কি নিয়ে আসলি তুই এটা ক, কি নিয়ে আসলি?
সাইকেল কি নিয়ে আসলো? ফোন দাও, ফোন দাও,
কাকা চলে গেছে,
এ ফোন দাও।
বউ চলে গেছে কাকা। কাকা
আরে আল্লাহ, কি কইস তোর?
কাকা চলে গেল রে কাকা।
এ আগেই জানতাম কাশেমের কি বউ থাকে, কাজিনি ও কি পারে মানুষ করতে পারে বউ?
হ্যাঁ, তোমার কি বউ আছে তুমি জানো?
তা তোমার তাইলে তো চলে গেল কে?
এই তোরা থাম।
আমি যে ঘুমাইছিলাম তাই চলে গেছে।
এই বউ নতুন বউ থুইয়ে কেউ ঘুমালি পারে বউ থায়ে, তুই এটা বুঝিস নিয়ে ঘুমাস কে? তোর একটা দেবো এখন চলিয়ে গেছে চলে গেছে করতেছিস। এই দাঁড়া, আমি একটু ফোন দিয়ে নি তোর শ্বশুরের কাছে।
ওকে মারতে যা, নাইম করে মারতে যাবে।
এই তোরা থাম, একটা সাটি মেরে দিবা না
বেশি হতো না।
পারে না। হ্যাঁ এই বাচ্চা তুই চুপ কর। হ্যালো, এই আপনার মিয়ার কি হয়েছে, চলে গেল কারণটা কি? আমার বাইসতে যে সুন্দর সরল সোজা এটা বাইসতে চলে গেল কারণটা কি?
কান্দিস নি, তোর একটা দিছি। নাক ডাইস কে?
এ কাকা, আমি নাই নাই তো।
হ্যাঁ, নাক ডাইসির বলে তো সেই আমার বিটার বউ আসতেছে না, নাক ডাইস কে? হ্যাঁ, আবার এখন কথা চলিয়ে গেছে, চলিয়ে গেছে,
এ কাকা, আইনে দে।
আনতে পারবার না। তুই নাক ডাহা বন্ধ করে গে, ওই নাকের ভিতরে লেগে কিছু দিয়ে বন্ধ করতে যদি পারিস তাহলে তোর এবারটা বিয়ে দিতে পারবো আমি, তাছাড়া দিতে পারবো না। যা,
আল্লাহ কি করছে, আর ডাক ডাকবো না, এবারই শেষ, আর ডাকবো না কাকা, একটু আইনে দে কাকা।
আল্লাহ কষ্ট দিস না।
তুই নাক দেখবেন না,
না ডাকবো না, আল্লাহ কি করছে কাকা, এ দেখ চোখ শুয়ে করছে, এটা পশ্চিম দিক।
তে তুই নাক দেখবেন না এই কথা তুই কেম্মা করছিস? কারণ তুই তো নিজেই জানিস না যে নাক ডাইস কেম্মা।
না না কাকা, আর ডাকবো না কাকা, একটু আইনে দে কাকা।
আচ্ছা যা, তুই যা, যা।
আসো। ও থাকবে না আবার।
পারে নাই।